মহরম মাসে এখনকার যেহেতু ব্যাপার, তার জন্য বলছি, রাস্তা ঘেরে ঘেরে চাঁদা আদায় করবে। রাস্তায় বেঞ্চ নিয়ে বসে গেল, দিয়ে চাঁদা দাও। মহরম মাসে তাজিয়া করা এটা উম্মতে মুহাম্মদী হিসেবে মোমেনদের কাজ নয়। ইমাম হোসাইনের পক্ষের যারা লোক, তাদের এটা কাজ নয়। এই কাজটা কাদের? কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করে দেওয়া গেল। তারপরে যেই লোকেরা খুন করলো, ওই লোকেরা ইমাম হুসাইনের মাথাটাকে তাদের বল্লমে গেঁথে নিল, আর উপর দিকে নিয়ে তারা মিছিল করতে করতে, হই হই করতে করতে, জিন্দাবাদ দিতে দিতে ওবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে নিয়ে গেল। আপনি যদি একটা কাঠের আপনি ঢপ তৈরি করেন আর তাজিয়া তৈরি করেন, তার ভিতরে একটা কলসি টেঙে দিলেন, ওটা হুসাইনের মাথা। আর আপনারা যদি হাই হোসেন, হাই হোসেন করতে করতে আপনি যদি রোডে ঘুরে নাচ তামাশা করেন, তাহলে আপনি নিজের ব্রেনে বলেন, আপনি ইমাম হুসাইনের দলের লোক হলেন না আপনি ইমাম হুসাইনকে যারা খুন করে দিয়েছে তাদের দলের লোক হইলেন। আপনার ব্রেন যদি বলে এটা করা ঠিক আছে, তাহলে আপনি করুন। আপনার ব্রেন যদি বলে এটা করা অন্যায় কাজ, ইমাম হোসাইনের বিরোধী দলে আমি সামিল হয়ে গেলাম, তাহলে ওই কাজ কোনোদিন করা যাবে না। ইমাম হোসাইনকে নিয়ে আপনি তাজিয়া করবেন, তার মুন্ড মাথা নিয়ে, হ্যাঁ? তো এটা মোমেনের কাজ হলো? ইমাম হোসাইনের পক্ষে আপনি কাজ করলেন, না আপনি ওবেদুল্লাহ বিন জিয়াদের কাজ করলেন? মানুষ যখন শোকাহত হয়, শোকাতুর হয়, আমাদের মা মরে, আমাদের বাপ মরে, তখন আমরা কেউ লাঠি নিয়ে তামাশা আমরা করি না, আমরা কেউ সেই দিন বুক চাপড়াই না, সেই দিন আমরা রাস্তায় কোনো রকমের আমরা আনন্দ ফুর্তি করি না, বক্স আর ঢোল বাজাই না। ইমাম হোসেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেজার টুকরা, অথচ তার মরণের দিনে তার স্মরণিকায়, তার স্মরণিকায় আমরা কেমন করে কোন বিবেকে ঢোল বাজাতে লাগলাম, কোন বিবেকে আমরা মদ খেয়ে নাচতে লাগলাম, আর কোন বিবেকে আমরা তাদের দলে সামিল হয়ে গেলাম যারা ইমাম হোসেনকে খুন করে দিল।
তাদের দলে সামিল হয়ে গেলাম। আল্লাহর নবীর সামনে আপনি কি বলবেন হাশরের ময়দানে? তাছাড়া আপনি দেখবেন, যেই সমস্ত লোকগুলো মহরমের চাঁদা তুলে, যেই সমস্ত লোকগুলো মহরমে লাঠি নিয়ে নাচে, যেই সমস্ত লোকগুলো ঢোল তবলা বাজায়, যেই লোকগুলো তাজিয়া ঘাড়ে নিয়ে ঘুরে, ওই লোকগুলোর দিকে আপনি রোডে গিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবেন, আপনি চেয়ে চেয়ে দেখবেন ওই লোকগুলো কয়জন বা নামাজ পড়ে, আর ওই লোকগুলো কয়জন বা রমাজান মাসে রোজা করেছে, আর ওই লোকগুলো কয়দিন জুয়া, মদ আর তামাশা ছাড়া থাকে, কয়দিন আপনি তাদেরকে মসজিদে দেখতে পেলেন? যেই লোকগুলো মসজিদে আসে না, যেই লোকগুলো রমজান মাসে রোজা করে না, তাদের সঙ্গে আপনি চাঁদা দিয়ে দিয়ে সামিল হয়ে গেলেন। হাশরের ময়দানে আপনি যখন উঠবেন, তখন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কি করবেন? একদিকে ইমাম হোসেন দাঁড়িয়ে থাকবেন, আর একদিকে আল্লাহর রাসূল দাঁড়িয়ে থাকবেন। তার সামনে আপনি তাজিয়ায় চাঁদা দিয়েছেন, তার সামনে আপনি তাজিয়া ঘাড়ে নিয়ে আপনি নেচেছেন। যখন হাশরের ময়দানে হাজির হবেন, আপনার মুখটা কেমন উজ্জ্বল হবে? আপনার মুখটা উজ্জ্বল থাকবে তো, না মলিন কালো হয়ে যাবে? তাহলে এইগুলো আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে। আমি তো একজন নামাজি মানুষ, আপনি নামাজি মানুষ, আপনি কেন চাঁদা দিতে গেলেন? আপনি কেন তাদের সঙ্গে সামিল হতে গেলেন? সুতরাং আমাদের একটু ভাবতে হবে যে, যে করছে করুক গা, আপনি সেটা থেকে বেঁচে থাকেন। অনেক জায়গাতে চাল দেয় খিচুড়ি রান্নার জন্য, টাকা দেয়, চাঁদা দেয়, অমুক করে, তমুক করে। এগুলো করা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে আপনাকে। এগুলো ইসলামের কাজ নয়। আর যাক, সে বাকি কথা আমি আগামী জুমাতে রাখবো ইনশাআল্লাহ। এতটুকু কথা বললাম যে আমরা চাঁদা পাতি দেওয়া থেকে, তাদের সাহায্য সহযোগিতা করা থেকে কোনো রকমের যেন আমরা তাদের সঙ্গে সামিল না হই। রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে। এই তাজিয়াটা হচ্ছে শিয়াদের প্রথা, আর দুনিয়ার সমস্ত মুসলমানের ফতোয়া হচ্ছে শিয়ারা মুসলমান নয়। তাহলে আপনি ওদের সঙ্গে সামিল হতে গেলেন কেন? আমাদের এখানে শিয়া নেই, এখানে তো তাজিয়া হওয়ারই কথা নয়, অথচ আমরা করি। তাহলে আপনার ছেলে, আমার ছেলে, আমার আপনার ঘরেরই ছেলেরা সামিল হয়, তাহলে আমরা গার্জেন হিসেবে আমরা কি মরে গেছি? আমরা কি ওদেরকে বলতে পারি না? সুতরাং আমরা চেষ্টা করব যেন এইরকম অশালীন কর্মকাণ্ড ইমাম হোসেনকে কেন্দ্র করে না হয়। রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন।